প্রকৃতির এই রঙিন ভুবনে রয়েছে অসংখ্য বিস্ময়। তার মধ্যে সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর একটি মাছরাঙা পাখি দম্পতির সংসার। নীল সবুজে মোড়ানো পালক, কমলা রঙের বুকে দ্যুতিময় রঙের মেলবন্ধন, তাদের দেখা মানেই চোখ জুড়িয়ে যাওয়া। এই ছোট্ট পাখিরা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, তারা প্রকৃতির এক অসাধারণ সংসারে জীবনের প্রতিচ্ছবি। আজ আমরা দেখব এক দম্পতি গল্প, যাদের ঘরে নতুন প্রাণের আগমন ঘটেছে। ডিম ফেটে জন্ম নিয়েছে কয়েকটি ছোট্ট ছানা। নরম সাদা তুলোর মতো শরীর, চোখে তখনও ভোরের আলো ধরা পড়েনি। মা পাখি নিজের ডানা মেলে তাদের আগলে রাখছে, যেন পৃথিবীর সব বিপদ থেকে রক্ষা করছে। তার উষ্ণতার মমতার আবরণে বাচ্চারা ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছে, অনুভব করছে নিরাপত্তা। বাচ্চাদের ছোট্ট ডাক যেন জীবনের প্রথম সুর। সেই ক্ষুদ্র কণ্ঠে লুকিয়ে আছে আশার বার্তা, আগামী দিনের স্বপ্ন। মা পাখি একদিকে বাচ্চাদের উষ্ণতা দিচ্ছে, অন্যদিকে সতর্ক চোখে চারপাশে লক্ষ্য রাখছে। কারণ প্রকৃতির ভুবন সবসময় নিরাপদ নয়, কোথাও লুকিয়ে আছে শত্রু, আবার কোথাও ক্ষুধার অজানা ভয়। এই সময় বাবা মাছরাঙার ভূমিকা অপরিসীম। সে এক মুহূর্তের জন্যেও বিশ্রাম নিচ্ছে না। পানির ধারে গিয়ে সে দ্রুত উড়ে যায়, পানির গভীরে ডুব দিয়ে ধরে আনে ছোট্ট মাছ, কখনো একটি পোকা, কখনো একটি ছোট্ট চিংড়ি। বারবার খাবার নিয়ে এসে বাচ্চাদের মুখে তুলে দিচ্ছে। বাচ্চাদের ছোট ছোট মুখ খোলা থাকে সর্বদা, তাদের ক্ষুধা যেন অশেষ। আর সেই ক্ষুধা মেটাতে বাবা অবিরাম পরিশ্রম করে যাচ্ছে। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় পরিবারের জন্য নিবেদিত ত্যাগ আর অক্লান্ত শ্রম কতটা মূল্যবান। মা পাখি মাঝে মধ্যে বাবা পাখিকে সহায়তা করে। সে বাচ্চাদের খাওয়ানোর পর তাদের শরীর গরম রাখে, ডানার নিচে আশ্রয় দিয়ে ঘুম পাড়ায়। মা আর বাবার এই সমন্বিত ভালোবাসায় একদিন ছোট্ট ছানারা বড় হয়ে উঠবে। দিন যত যায়, বাচ্চাদের পালকে আসতে থাকে নতুন রং, চোখে আলো জ্বলে ওঠে।